আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম জিক্সার কার্বোটার ভার্সন দুই হাজার বাইশের মডেল। এটা হলো ভাই ওয়ান টেস্ট অবস্থায় আছে। অবশ্যই যারা নতুন হয়ে আছেন আমাদের পেজে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। আজকে নিয়ে আসলাম জিক্সার নেকেড ভার্সন দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। তো বিগত ভিডিওতে যে গাড়িগুলো দেখছেন ওগুলোর মতোই ফ্রেশ কন্ডিশনের বাইক নিয়ে আসলাম আজকে। তো গাড়িটি দেখানো যায়, যে চাকার কন্ডিশন, মাত্র ষোলো হাজার কিলো রান হয়েছে, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। চাকা, ইঞ্জিন এখন আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশন। তো এটা হলো যে নেবেন উনি প্রথম মালিক হতে পারবেন। তো যারা ওয়ান টেস্ট বাইক খুঁজতেছেন জিক্সার নেকেড ভার্সন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike zone. তো আর এই গাড়িটির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ধামাকা প্রাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।